আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ব্যাংকে টাকা জমা রাখি এবং ব্যাংক থেকে চেকের মাধ্যমে অথবা পস কার্ডের মাধ্যমে অথবা ডেবিট কার্ডের মাধ্যমে অথবা এটিএম বুথের মাধ্যমে আমরা টাকা উত্তোলন করি। কিন্তু অনলাইনে কিছু ইনকাম আমরা করি, যা এই সমস্ত ইনকামের টোকেন বা ডলার বা যে কোনো রকমের যে কোনো দেশের টাকা পয়সা আমরা ব্যাংকে আমরা কিভাবে ট্রান্সফার করব এটা আমাদের জানা নাই। তো সেজন্য আমাদের দেশে সবচেয়ে বড় মার্কেট প্লেস হলো বাইন্যান্স। বাইন্যান্সের মাধ্যমে আমরা আমাদের ক্রিপ্টোকারেন্সিগুলো উত্তোলন করতে পারবো। তো এই জন্য আমরা প্রথমে বাইন্যান্সে যাব। বাইন্যান্সে যাওয়ার পরে আর্ন অপশনে যাব। আর্ন অপশনে যাওয়ার পরে আমরা আর্ন অপশনে যাব। আর্ন অপশনে যাওয়ার পর আমরা ভিতর থেকে আস্তে আস্তে বিভিন্ন ফাংশনগুলো পড়ে পড়ে আমরা এগুলো কাজ করব। এই আর্ন অপশনের মধ্যে আছে, তারপর হোল্ড আর্ন আছে, সিম্পল আর্ন আছে, পুল আছে, হ্যাঁ, এভাবে আপনি লাঞ্চ পুল আছে, এগুলো আস্তে আস্তে আপনি শিখবেন। এরপরে মোর অপশনে গেলে আপনি আরও অংশ অনেক বিষয় পাবেন, হুম ট্রেডিং পাবেন। এরপরে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বাইন্যান্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি জয়েন্ট হয়ে নেবেন। তো এই আশা ব্যক্ত করে আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সবার খেয়াল রাখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল অল করে দিবেন, যাতে আপনাদের কাছে আমার তৈরি করা ভিডিওগুলো পৌঁছে যায়। আর অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর বাইন্যান্স থেকে বিকাশ, নগদ, রকেটে টাকা নেওয়া যায়, এর ভিডিও ইনশাল্লাহ আপনি আমার চ্যানেলে সব ভিডিওগুলো যখন দেখবেন তখন এই ভিডিওটাও পেয়ে যাবেন। তো ভিডিও লম্বা করব না, আজকে সকলে জয়েন হয়ে নেবেন। দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।